টেবিল ছিল, কিন্তু 10 নম্বর টেবিলের স্যার ম্যামরা খুবই ভালো ছিলেন, খুবই কোঅপারেট করছিলেন। মোটামুটি এইরকম শুধু ঢুকলাম, আমাকে জিজ্ঞাসা করলো তো আপনার মানে এ কি হায়েস্ট কোয়ালিফিকেশান কী? বললাম গ্র্যাজুয়েশন। তারপরে উনি জিজ্ঞাসা করলেন কোন সাবজেক্ট, বললাম ইতিহাস। ইতিহাস থেকেই কোশ্চেন জিজ্ঞাসা করলেন, আর ইতিহাস থেকেই ডেমো দিতে বললেন একটা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওনারাই চুজ করে দিলেন।
ডেমো কত মিনিট হয়েছিল আপনার?
হবে 2-3 মিনিট মতো হয়তো হয়।
ডেমো দিয়ে কোনো কোশ্চেন করেছিল ডেমোর উপর থেকে?
না, আমাকে ডেমো টপিক বলে দিয়েছিল, আমি আমার মতো বলেছি।
আর আপনাকে যে চাইল্ড পেডাগজি বা এইসব থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিল কি?
না না, ওসব থেকে কোশ্চেন জিজ্ঞাসা করেননি, একটা শেপ দেখাচ্ছিলেন যে এই শেপটা কী, এইসব কিছু না।
আচ্ছা, আর সাবজেক্ট থেকে কোনো প্রশ্ন?
হ্যাঁ, ওই তো ইতিহাস থেকে।
ইতিহাস থেকে ওই আপনার যে প্রশ্নগুলো বললেন এগুলোই করেছে, আর নতুন কোনো অন্য কোনো ধরনের প্রশ্ন করেনি?
হ্যাঁ। হ্যাঁ, না, নর্মাল কোশ্চেন যেমন।
টপিকটা ওনারা বলে দিয়েছিলেন।
হ্যাঁ, ডেমো টপিক।
আচ্ছা, আপনাকে কি বোর্ড ওয়ার্ক করতে হয়েছিল, মানে বোর্ডে গিয়ে?
না, বোর্ড ওয়ার্ক করতে হয়নি।
আর ওখানে ওই বোর্ডে মানে অনেককেই ডাকছে না, আর বোর্ড ওয়ার্কে অনেকটা কতক্ষণ ধরে হয়েছিল আপনার ইন্টারভিউটা?
হ্যাঁ, হবে প্রায় 6-7 মিনিট।
6-7 মিনিট ধরে। ঠিক আছে, আপনার নাম কি বললেন?
কোনো অসুবিধা।
আচ্ছা, অনুশ্রী।
ধন্যবাদ।
Bengal Gurukul আপনার সফলতা কামনা করে। Thank you.